এখানে 4226 জন, ঠিক আছে। তো ওনার প্রয়োজন 4258 জন, তাহলে এটা এখনো আছে। তো আপনারা এখানে যাবেন, এখানে কিন্তু ভিডিও দেখতে গেলে আপনাদেরকে প্রথমে এখানে শর্তগুলো দেখতে হবে। এখানে দেখেন শর্ত আছে। এখানে প্রথমে উনি বলেছেন কি, ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে মেইলবেট অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ঠিক আছে। তো এইটা আপনারা কপি করবেন, এইটা কপি করার পরে আপনারা ইউটিউবে চলে যাবেন। তার আগে ওনার শর্তগুলো এখানে দেখবেন, ঠিক আছে। তারপরে দেখেন এখানে উনি লিখে দিয়েছে, লেখা নিচে গেলে স্ক্রিনে দেওয়া এই যে ভিডিওটা, এই ভিডিওটা মিলিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। এখানে দেখেন আমার দেওয়া ছবির সাথে মিলিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তারপরে উনি প্রুফ চাচ্ছে, কি ধরনের প্রুফ দেখেন এখানে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিতে হবে, আর ভিডিওর শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দিতে হবে, এবং ভিডিওর মাধ্যমে আমি কতবার প্রোমো কোডের কথা বলছি এটা কিন্তু আপনাকে দিতে হবে। আর এগুলা যদি না দেন তাহলে কিন্তু পেমেন্ট থেকে বঞ্চিত হবেন, মানে পেমেন্ট আপনারা পাবেন না। তো এখন আমি আপনাকে বলি এগুলা কেন বলতেছে উনি। এখন উনি যদি এই শর্তগুলা না দিত তাহলে আপনারা হয়তো ইউটিউবে যাইবেন, গিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনারা ভিডিও না দেখেই ওনাকে দিয়ে দিবেন স্ক্রিনশট। কিন্তু এখানে দেখেন উনি কিন্তু বলেছে যে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট দিতে হবে, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দিতে হবে, টাইমের সাথে মিলিয়ে। এই যে টাইমের সাথে মিলিয়ে কেন উনি এটা বলছে? এইটা এই জন্য বলছে যে আপনার ওনার ভিডিওটা আপনি দেখছেন কিনা। যদি এই শর্তগুলো না দিত তাহলে কেউ ভিডিওই তো দেখতো না, ইউটিউবে যাইতো গিয়ে স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠিয়ে দিত। তো ভিডিও দেখছেন কিনা এই জন্য এই প্রুফ, ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট, টাইমের সাথে মিল করে। টাইম তো অটোমেটিকলি হবে, আপনি ভিডিও দেখবেন যখন 5 মিনিটের হোক 3 মিনিটের হোক, ভিডিও যখন দেখবেন তাহলে তো টাইম এখানে এসে দেখতে পারবে না আপনি সম্পূর্ণ ভিডিও দেখছেন। এখন ভিডিওটা আপনি ওপেন করে আপনি ফুল ভিডিও দেখছেন কিনা তার প্রমাণস্বরূপ উনি এখানে এটা বলছে যে ভিডিওতে আমি কতবার প্রোমো কোডের কথা বলছি, এটা আপনাকে বলতে হবে। কারণ এখানে অনেকে চালাকি করে। কি ধরনের চালাকি? ভিডিও ওপেন করে একটা স্ক্রিনশট নেয়, তারপরে ওনার ভিডিও দেখে না, ওনার ভিডিও না দেখে ওনার ভিডিও যদি 5 মিনিটের থাকে তাহলে 5 মিনিট পরে আরো একটা স্ক্রিনশট দেয় ভিডিও না দেখে। এই জন্য উনি এখানে শর্ত রাখছে যে ভিডিওতে আমি কয়বার প্রোমো কোডের কথা বলছি এটা অবশ্যই বলতে হবে, আর না হলে হবে না। যাই হোক, সম্পূর্ণ আপনার ওকে করবেন, তারপরে এখানে আপনার বর্ণনা দিবেন যে উনি প্রোমো কোডের কথা বলছে এবং উনি কয়বার প্রোমো কোডের কথা বলছে এখানে আপনারা লিখে দিবেন, এবং স্ক্রিনশট দুইটা, এই যে এটাতে ক্লিক করলে গ্যালারি ওপেন হয়ে যাবে, এটাতে একটা স্ক্রিনশট, প্রথম স্ক্রিনশট, এখানে লাস্ট স্ক্রিনশট, তারপরে এখানে আপনারা সাবমিট করে দিয়ে দিবেন, এখানে সাবমিট করে দিয়ে দিবেন, আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিভাবে বার করবেন দেখুন, আমি আপনাকে এক্সাম্পল দেখানোর ক্ষেত্রে দেখুন এই যে মেলবেট, এটা আমি কপি করলাম। তো আমি এখান থেকে ইউটিউবে চলে যাব।
ইউটিউবে গিয়ে আপনারা ঠিক এভাবে খুঁজে বার করবেন ওনার ভিডিওটা, ঠিক আছে? এই দেখেন ওনার ভিডিওটা।
কেউ খেলে মাঠে,
তো এটা আপনারা মিলাবেন কিভাবে? দেখুন এখানে আপনারা ঠিক এভাবে মিলাবেন। দেখেন আমি কিভাবে মিলাইতেছি, ওনার এখানে কিভাবে লেখা রয়েছে প্রোমো কোড HBD, এখানে HBD, ঠিক এভাবে আপনারা মিলিয়ে দেখতে হবে। যদি থাম্বনেইলে কোনো বেশ কম হয় তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো এই ভিডিও দেখেন, এখানে ভিডিও পেয়েছেন, এখন আপনারা এই ভিডিওটা ওপেন করে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শুরুতে একটা স্ক্রিনশট এবং প্রোমো কোডের কথা কয়বার বলছে সেইটা আপনারা এখানে দিয়ে তারপরে এখানে আসবেন, আবার আসার পরে আপনারা এখানে কমপ্লিট করে দিয়ে দিবেন।
কেউ খেলে মাঠে। ধরুন আপনার একটা
তো দেখেন এখানে আমি কত কাজ করেছি দেখেন। তো আপনি কয়টা কাজ করছেন এটা দেখার জন্য এই যে দেখতেছেন থ্রি লাইন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে my work, এটাতে ক্লিক করবেন, তারপরে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে সম্পূর্ণ আমার কাজ, আমি যে কাজ অলরেডি করেছি দেখেন এখানে আমার অনেক কাজ পেন্ডিং এ রয়েছে। আর যেগুলো আমার অ্যাপ্রুভ হয়েছে, আপনি যখন প্রথমে দিবেন কাজ তখন কাজ পেন্ডিং এ থাকবে, উনি যখন অনলাইনে আসবে তখন আপনার চেক করে আপনাকে পেমেন্ট দিয়ে দিবে, ঠিক আছে? তো এখান থেকে আমার এখানে পেন্ডিং আছে অনেক, দেখেন এখানে অ্যাপ্রুভ হয়েছে, এই দেখেন এখানে অ্যাপ্রুভ হয়েছে আমার অনেক, দেখেন 30 সেন্ট, 65 সেন্ট, 120 সেন্ট, 32 সেন্ট, হ্যাঁ 30 সেন্ট, এরকম অনেক রয়েছে দেখেন আমার এখানে। তো আমার কাজগুলো ঠিক হয়েছিল, এই জন্য কিন্তু উনি আমাকে এখানে অ্যাপ্রুভ দিয়েছে, আমার পেমেন্টগুলো দিয়েছে। আর যে কাজে ভুল থাকবে, আপনি কাজ যদি সঠিকভাবে না দেন তাহলে দেখেন এখানে আনস্যাটিসফাইড লেখা দেখাবে, এখানে উনি আপনাকে পেমেন্ট দেয় নাই, মানে এই কাজটা করে আপনি টাকা পান নাই। আর যেটা কাজ ঠিকঠাক হবে এখানে অ্যাপ্রুভ দেখাবে এবং যেগুলা হয় নাই এগুলো এখানে পেন্ডিং দেখাবে। তো দেখেন আমি 2 দিন থেকে কাজ করতেছি, $6 উপরে কিন্তু আমি ইনকাম করেছি। তো আপনারা যদি এভাবে ইনকাম করতে চান তাহলে এই সাইটে যান, গিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে? তো অ্যাকাউন্ট এখানে আমি আপনাদেরকে যে বলছিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে আমার একটা ভেরিফাই করা, এই জন্য এখানে ভেরিফাই অপশনটা চলে গেছে। তো আপনাদের ক্ষেত্রে এখানে ভেরিফাই নাও একটা অপশন থাকবে, এটাতে ক্লিক করে যে যে ডকুমেন্ট বলবে এটা দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন, আর কিছুই লাগবে না। তারপরে আপনারা কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত বাই।